আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভালো আছেন ইনশাল্লাহ। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে কিছু কথা বলবো বা কিছু জিনিস দেখাবো। তো ফার্স্ট অফ অল কথা হচ্ছে যে আপনাদেরকে আমি বলছি আমার কয়েকটা ভিডিওতে যে আমার আম্মা যখন মারা যায়, 2020 সালে আমার আম্মা মারা যায় করোনা টাইমে। তো এর এক বছর পর একজন মহিলা আমাকে মেয়ে ডাকছে। তো উনি যেরকম মেয়ে ডাকছে, তো ওরকম সেম মানে মার যে একটা আদর ভালোবাসা ওইটা উনি আমাকে দেয় বা প্রচুর পরিমাণে ভালোবাসে। হ্যাঁ, তো আমিও আস্তে আস্তে তাকে ওই মার জায়গাটা দিছি বা আমারও অনেক ভালো লাগে ওনারে। তো ওই থেকে ওনার সাথে আমার বন্ডিং খুব ভালো হয়। তো ওনার যে বাপ মা, মানে যে আমাকে মেয়ে ডাকছে, ওনার যে বাপ মা নানা নানি, উনি ওই নানা নানি আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে। হ্যাঁ, তো এখন ওনারা যেহেতু আমাকে এত ভালোবাসে, তো আমার তো ওনাদেরকে ভালোবাসার দরকার, তাই না? তো আল্লাহ তাআলা আসলেই কখনো কাউকে একা করে না, নিঃস্ব করে না। হ্যাঁ, কেউ না কেউ আল্লাহ মিলাই দেয় সাথে সাথে। তো যখন আমার আম্মা মারা গেছে, এক বছর পর আল্লাহ ওনাকে আমার মিলাই দিচ্ছে। হ্যাঁ, তো যেহেতু ঈদ আসছে, বছরের শেষে মানে ঈদ থাকে, মুসলমানদের একটা খুশির দিন থাকে। হ্যাঁ, তো এই দিনটা আর কি কেউ কিছু দিতে পারলে মানে খুবই ভালো লাগে। তো আমি আমার আপন নানার জন্য কিছুই নিই নাই, সত্যি কথা যেটা দিয়েছি আমি। আমার আম্মা মারা যাওয়ার পর ওনার সাথে উনি যে আমাদের সাথে এত কিছু করছে, তারপর আমার যে দায়িত্ব ছিল আমি ওইটা ই করছি, পূরণ করছি। যেমন আমার নানাকে দিছি, আমার নানা যে পরবর্তীতে বিয়ে করছে ওনার ওয়াইফরে দিছিলাম, মানে নানিকে দিছিলাম। তো দেখা যায় কি যে ওনাদেরকে দিলে ওনারা আমাকে দেয়। হ্যাঁ, তাহলে আমার কথা কোনটা, যদি আমি ওনাদেরকে দেই তো তারপরে যদি ওনারা আমাকে দেয়, তো জিনিসটা কেমন দেখায় না যে আমি দিয়ে দেখিয়া দেয়। তো এই কারণে ওনাদেরকে আমি আজকে 3 বছর ধরে কিছুই দিই না। আমার আম্মা মারা যাওয়ার পরে এক বছর দিছিলাম, তারপর থেকে আমি ওনাদেরকে কিছু দিই না। তো এখন আমি বর্তমানে যে আমার নানা নানি, ওনারা যদি আমার আপনও না হয়, তো আমার আপন নানার চেয়ে অনেক ভালো, শতগুণে ভালো। এত মানে ওনাদের যে সত্যিকারের যে একটা ভালোবাসা, আমাকে ভালোবাসা, ওইটা ওনাদের চেহারায়, মুখে, চোখে প্রকাশ পায়, ঠিক আছে? তো ওনারা আমাকে মন থেকে এত ভালোবাসে, তো আমিও ওনাদেরকে ভালোবাসি। আর ভালোবাসাটা কিন্তু মানুষ এমনি এমনি পায় না, ওনারা ভালোবাসা দিছে দেখে আমাকে, আমার থেকে এখন ওনারা ভালোবাসা পায়, তাই না? প্রত্যেকটা মানুষে দেখেন, আপনি একজনকে যদি খুব মানে নিঃস্বার্থভাবে যদি ভালোবাসেন, সে মানুষও যত খারাপই হোক না কেন, সে মানুষও আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসবে। তো ওনারা ভালোবাসার যোগ্যতা রাখে, তাই ওনাদেরকে ভালোবাসি। আমার আপন নানা রেখে আমি ওনাকে কেন ভালোবাসবো? তো ওনার ওরকম যোগ্যতা আছে, এই কারণে ওনাকে ভালোবাসি। তো যাই হোক, তো ওই নানা নানির জন্য কিছু কেনাকাটা করছি, তো ওগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করবো আর কিছু কথা বলবো। তো দেখাইতেছি শপিংগুলো। আচ্ছা, ফার্স্টে নানারটা দেখাই। নানার জন্য, যেহেতু উনি মুরব্বী মানুষ, লুঙ্গি তো পরবো, তাই না? তো ওনার জন্য একটা লুঙ্গি নিছি। লুঙ্গিটা অনেক সুন্দর। তো আমি তো এটা আপনার গিফট করবো আমার নানাকে, তো পুরাটা ওরকম ভাবে মেললাম না, কারণ আমি পরবর্তীতে আর ভাঁজ করতে পারবো না। তো আপনাদেরকে একটু লুঙ্গিটা দেখাইলাম। এটা কি একই সেম, ভিতরে একই। তো কেমন হয়েছে, আমার নানার জন্য আমি নিয়েছি। হ্যাঁ, তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর উনি আমাকে সত্যি, আমার নানা প্রচুর প্রচুর ভালোবাসে আমাকে, সত্যি কথা যেটা। আমি আমার নানাকে এতটুকুই বলি যে, নানা দেখেন, আপনাদের কাছে আমি কিছুই চাই না, শুধু ভালোবাসাই চাই। আমার না ভালোবাসার অভাব, ঠিক আছে? আপনারা শুধু আমাকে মন থেকে ভালোবেসেন, তাইলেই হইব। তো নানার জন্য যে লুঙ্গিটা নিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই আমি আবার বলতেছি যে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো এটা নানারটা গেল, এবার নানিরটা। তো নানির জন্য কাপড় নিছি। নানি টাঙ্গাইলা কাপড় পছন্দ করে না, মুরব্বী মানুষ তো। তো চিন্তা করলাম যে ভালোর মধ্যে ওনাকে একটা কাপড় দিই, যাতে উনি রাফ ইউজ করতে পারে বাসায়, যেহেতু গরম, গরমের মধ্যে ভালো একটা কাপড় দিই। তো ওনার জন্য এই কাপড়টা নেওয়া হয়েছে। এটা হচ্ছে শাহি প্রিন্ট শাড়ি কাপড়। তো আপনারা অবশ্যই চিনেন কাপড়টা কেমন বা কোন ভালো কিনা। এই যে আমি দেখাইতেছি যে এরকম এদিকে একটু ই সিস্টেম আছে, পাড় সিস্টেম। তো কাপড়টা আমার কাছে অনেক ভালো লাগছে। তো যে নানি, ওই নানি হচ্ছে অনেক ফর্সা, হ্যাঁ, ওনাকে যে কোনো কালার কাপড়ই ভালো লাগে। তো চিন্তা করলাম যে এই কালারটা নেই, এর আগে আমি লাল দিছি বা আর কয়েকটা কালার দিছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে কালারটা বেস্ট বা ভালো লাগছে, তো এই কারণে এই কালারটা নিলাম। তো এটা ভিতরেই না সেম এক, এই কারণে আর আমি এটা বের করলাম না, যেহেতু গিফট দেবো। তো যদি বের করি তাহলে আমি ওরকমভাবে ভাঁজ করতে পারবো না, তাই পুরোটা আপনাদেরকে দেখাইলাম না। তো যখন নানিকে দিতে যাব তখন আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব, আপনারা কালকে ব্লগে দেখতে পারবেন। চিন্তা করলাম যে একটু দাম দিয়ে দিই, ভালোটাই দিই, যেহেতু আমার না কেন জানি মুরব্বীদের ভালো জিনিস দিতে আমার ভালো লাগে, আমার কম দামি জিনিসগুলা কেন জানি ভালো লাগে না। তো কেমন হয়েছে জানাবেন।
তো আরেকটা হচ্ছে যে আমার যে আব্বু বিয়ে করছে, হ্যাঁ, আমার যে খালাকে বিয়ে করছে, তো ওনার সাথে আমার কোনো যোগাযোগ নাই। তো চিন্তা করলাম যে না, উনি যেহেতু আমার আব্বুর ওয়াইফ, হ্যাঁ, আমার না হোক আমার আপন মা, কিন্তু উনি তো আমার আব্বুর ওয়াইফ, আমার ভাইকে খুব যত্ন করে, ই করে, আর উনি আমার কাছ থেকে অবশ্যই একটা পাওনা, ওনারা আমাকে না দেখ, হ্যাঁ, কিন্তু আমার থেকে কিন্তু ওনারা পাওনা থাকেই। আমি যেহেতু মেয়ে বা ওনাকে আমি আমার আব্বুরে দিয়ে আনছিলাম। তো এই তো আমার আব্বুর জন্য, সরি, আমার যে খালার জন্য, মানে আমার আব্বুর ওয়াইফের জন্য একটা কাপড় নিলাম। এই কাপড়টা আমার কাছে তো ভালো লাগছে, মানে কি বলবো, আমি তো লম্বা কাপড় পরতে পারি না, নাই আমি একটা কিনে আনলাম আমার জন্য। এই যে কাপড়টা, এই যে কাপড়টা, হ্যাঁ, এই কাপড়টা দাম নিছে মোটামুটি ভালোই, দামটা আমি নাই বলি, কিন্তু কাপড়টা অনেক ভালো, ঠিক আছে? এই কাপড়টা পরে এত আরাম পাইবো আমি, এটা নাই খুলে আমি আর ভাঁজ করতে পারবো না, আপনারা কিছু মনে করবেন না। হ্যাঁ, তো এই যে কাপড়টা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খালা তো কালো, তো ওনার জন্য এই কালারটা নিয়েছি। উনি কালো বলতে কি, মানে শ্যামলার থেকে আরেকটু ডিপ, তো এই কারণে এই কালারটা নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। হ্যাঁ, তো এগুলো আর কি আমার ছেলেকে দিয়ে আমি পাঠাই দিব, আমি যাব না, কারণ আমি ওই বাসায়, ওই বাড়িতে যাই না। যদি আমি যাইতাম তাহলে আপনাদেরকে দেখাইতাম। আর ওই যে নানা নানির জন্য যেগুলো নিয়েছি, ওগুলো আমি দেখাবো, কারণ ওইটা আমি যাইয়া দিব, ওই নানা নানিকে, হ্যাঁ, আপনাদেরকে দেখাবো যখন ওনাদের বাড়িতে যাই। আর আমি তো আমার বাপের বাড়িতে যাই না, জানেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি যে আমি যাই না। তো আমার কি দেওয়াটা কি উচিত নাকি উচিত না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমি নিছি ওনার জন্য, খুব শখ করেই নিছি কাপড়টা। যাই হোক, আর এটা হচ্ছে যে আমার এর আগের ভিডিওতে দেখলেন যে আমার খালা শাশুড়িকে আমার বোন একটা থ্রি পিস দিছে, ওটা কাজ করার মধ্যে ছিল। তো আমি আবার গজ কাপড়ের আনছি, এটা হচ্ছে আপনার বেক্সি বয়েল। হ্যাঁ, তো এই যে কাপড়টা, তো গুল জামা বানানোর জন্য আনা হয়েছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, গরমের ভিতরে না উনি এসবই পরে বেশি, তো আমি চিন্তা করলাম যে আমি বেক্সি বয়েলের মধ্যে একটা থ্রি পিস দিই। হ্যাঁ, গজ কাপড়ের, উনি বাসায় রাফ ইউজ করতে পারবে। তো কেমন হয়েছে জানাবেন। আমার কি এটা আদৌ দেওয়া ঠিক হয়েছে কিনা, গজ কাপড় নাকি থ্রি পিস দেওয়াটাই বেটার ছিল, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে আপনার জামা, গুল জামার জন্য নেওয়া হয়েছে 3 গজ কাপড়। আর এটা হচ্ছে পায়জামার কাপড়।
আর এটা হচ্ছে যে আপনার ওড়না। হ্যাঁ, তো কেমন কেমন হয়েছে অবশ্যই জানাবেন আজকের শপিংগুলো। তো আমি যেমনই পারছি ওরকমই দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যে জায়গা থেকে সবাই সবাইকে গিফট করবেন যেমনই পারেন, বিশেষ করে মুরব্বী যারা আছে তাদেরকে গিফট করবেন। মুরব্বীরা না অল্প কিছু দিলেই অনেক খুশি হয় ওনারা, ওনাদের অনেক ভালো লাগে জিনিসটা। আর আমার মুরব্বীরা যে একটা জিনিস পেলে যে ওনারা খুশি হইব, এই জিনিসটা আমার এত ভালো লাগে, মানে আমি কি বলবো। তো আমার দাদি তো নাই, দাদি নাই, আমার আপন নানিও নাই। যাই হোক, ওনাদের হিস্টোরি আমি আরেকদিন বলবো আপনাদের মাঝে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার পাশে সবসময় আপনারা থাকবেন। হ্যাঁ, আপনারা হচ্ছে আমার একটা পরিবার। হ্যাঁ, তো আপনারা আমার পাশে আমাকে সবসময় সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।